আরে কি করতেছেন কাশেম ভাই, এত দুধ দিচ্ছেন কেন? আরে পড়ে যাবে তো, আমাদের তো এত দুধ লাগবে না। আরে মারুফ, এই মারুফ এদিকে আসো তো, দেখো কাশেম ভাই কি করতেছে।
কি হয়েছে ইমু, চিল্লাপাল্লা করছো কেন? কোনো প্রবলেম?
দেখো কাশেম ভাই কি করছে, পাতিল ভর্তি করে দুধ দিছে। ধরো তো, এটা অনেক ভারী।
আরে তাই তো, কাশেম ভাই এত দুধ কেন দিয়েছেন? আমাদের এত দুধ তো প্রয়োজন নাই, আমরা পুরো বাড়িতে মানুষ মাত্র দুইজন। আপনি এতগুলো দুধ দিলে দুধগুলো তো নষ্ট হয়ে যাবে ভাই। এতগুলো দুধের প্রয়োজন নাই, আপনি নিয়ে যান, আমাদের যতটুকু অতটুকু দিয়ে যান, নিয়ে যান।
ভাইজান, আমার তো গরুটা বেচতে দিতে হইব, এই জন্য আর কি বেশি করে দুধ দিয়ে দিলাম।
কি বলতেছেন, গরু বিক্রি করে দিবেন মানে? আপনি যদি গরু বিক্রি করে দেন আমাদের প্রতিদিন দুধ দিবে কে? আর তার চেয়ে বড় কথা, এই এলাকার মধ্যে আপনার গরুর দুধ সবচেয়ে ফ্রেশ।
রমণী, বিয়ে করার পরে আল্লাহর কাছে অনেক করে চাইছিলাম, আল্লাহ আমার ঘরে একটা ফুটফুটা মাইয়া সন্তান দিও। আল্লাহ আমার কথা শুনছে, আমার ঘরে ফুটফুটে একটা মাইয়া সন্তান দিছে। কত সুন্দর আমার ঘরে সংসারটা চলতেছিল, গরু, আমি, আমার বউ আর আমার মাইয়া। প্রতিদিন আপনার ঘরে সবাই গরুর দুধ দিতাম, আর এটা দিয়ে আমার সংসারটা খুব সুন্দর চলত। কিন্তু হঠাৎ করে যে আমার সংসারে এরকম একটা বিপদ নেই আসবো, এটা আমি কোনোদিনও চিন্তাও করতে পারি নাই। আমার মাইয়ার ক্যান্সার হয়েছে, এতটুকু একটা মাইয়ার ক্যান্সার হয়েছে। আমার মনে, আপনারা তো জানেন আমাদের দেশে ক্যান্সারের যদি উন্নত কোনো চিকিৎসা নিতে যাই কতগুলো টাকা লাগবে। আমি সামান্য দুধ বিক্রি করে খাই, এতগুলো টাকা আমি কই পাবো? কারো কাছে যে যে কমু যে আমারে কয়টা টাকা ধার দেন, কয় টাকা আমারে ধার দিব, আর আমারে টাকাই বা দিব কেটা? এই জন্য চিন্তা করছি যে আমার আমার গরুটা আমি বেচে দিব, তারপরেও যদি আমি আমার মাইয়াটারে বাঁচাইতে পারি। জানেন ভাইজান, আমি আমার মাইয়াটারে নিয়ে হাসপাতালে গেছিলাম, ভালো ডাক্তারে দেখাইছি। ডাক্তার কইছে আমার মাইয়ার নাকি এই দেশে কোনো চিকিৎসা হইব না, এরা নাকি পারবো না, এরা নাকি ইন্ডিয়া নিয়ে যাইতে হইব। আমি কেমনে যাবো কন তো? আমার কাছে কি এত টাকা আছে? প্রতিদিন আপনাদের কাছে দুধ বিক্রি করি, মাস শেষে আপনাদের কাছ থেকে টাকা লয়ে যাই, কয় টাকা আমি কামাই করি? ছোট্ট একটা সংসার খুব সুন্দরভাবে চলতেছিল ভাইজান, সবকিছু শেষ হয়ে গেল। আল্লাহ যে কেন আমার জীবনে এত বড় একটা বিপদ দিল এটা আমি নিজেও জানি না। এর লেগে সিদ্ধান্ত নিছি যে আমার গরুটা আমি বেচা দিব। আমার আমার লালিটারে আমার বিশ্বাস দিতে হইব। আমি জানি এই গরু বিক্রি কইরাও আবার টাকাতে কুলাইব না, কিন্তু কি করব, চেষ্টা তো করতে পারি। মাইয়াটারে তো নিজের চোখের সামনে আপনি দুইকে দুইকা মইরা যাইতে দেখতে পারি না। আমার অনেক শখের ভাইয়া, আমি ওরে অনেক আদর যত্নে মানুষ করতেছিলাম বাবা মনি, কিন্তু মাঝখান থেকে যে এরকম একটা কিছু হয়ে যাইব এটা তো আমি জীবনে কল্পনাও করি নাই। তাই আমি সব বাড়িতে কয়ে দিছি যে আমি আর আজকের পর থেকে দুধ দিতে পারব না। সবাই আমি অল্প অল্প করে বেশি দিয়েছি। আপনাকে লগে তো আমার খুব ভালো একটা সম্পর্ক, আপনারা আমারে অনেক অনেক ভালোবাসেন, আমারে অনেক পছন্দ করেন, আমি জানি। আমার এই নির্ভেজাল দুধ দেওয়ার কারণে আপনারা সবাই আমারে অনেক পছন্দ করেন, কিন্তু আমি আর কোনোদিন আপনাদের এই নির্ভেজাল দুধ দিতে পারব না। আমার যদি গরুটাই না থাকে আমি আপনাদের দুধটা নিয়ে এসে দিব কই থেকে? আপনারা আমার মাইয়ার জন্য একটু দোয়া করেন, আপনার ঘরে বেশি করে দুধ দিয়ে গেলাম, এটাই আমার শেষ দোয়া। আমি যাই।
কাশেম ভাই, কাশেম ভাই দাঁড়ান। ভাই আপনি কি বলতেছেন? আপনার কেউ নাই মানে? এই যে আমরা আছি, আমি আছি, কোনো সমস্যা নেই ভাই, আপনি কোনো টেনশন করবেন না। আপনার মেয়ের চিকিৎসা হবে, আপনার মেয়ের সুন্দর চিকিৎসা হবে, চিন্তা করবেন না। যত টাকা লাগে এই যে আমি দেবো, আমি দেবো আপনার মেয়ের সকল চিকিৎসার টাকা। আসলে কাশেম ভাই জানেন, আমাদের বিয়ের অনেক বছর হয়ে গেছে, আমাদের কোলে কোনো বাচ্চা আসেনি, কিন্তু আপনার কোলে এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা আসার পরে আল্লাহ দেখেন আপনার বাচ্চার ক্যান্সার দিয়েছে। ভাই বাচ্চা না থাকার কষ্টটা যে কি সেটা আমরা বুঝি। ভাই ভাই আপনি কোনো টেনশন করবেন না, আল্লাহর রহমতে আপনার বাচ্চার ভালো চিকিৎসা হবে, সুন্দর চিকিৎসা হবে, যত টাকা লাগে এই যে আমি দেবো, আপনি কোনো টেনশন করবেন না ভাই।
হাসা কথা কইতাছেন ভাইজান, আমার মাইয়া সুস্থ হয়ে যাইব, আমার মাইয়া আমার কোলে ফিরে আইব, সত্যি কইতাছেন?
হ্যাঁ ভাই, আপনার মেয়ের চিকিৎসার জন্য যত টাকা লাগে আমি দেবো ভাই, আপনি কোনো টেনশন করবেন না।
আপনারা যে আমি কি করে ধন্যবাদ জানাবো, আমি ভাষা খুঁজে পাইতাছি না। আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনার ভালো করবো।
তো কাশেম ভাই, প্রবলেম কিন্তু সলভ হয়ে গেল, এখন কিন্তু গরু বেচা যাবে না। আর হ্যাঁ, প্রতিদিন নিয়ম করে আমাদের বাসায় কিন্তু দুধ দিয়ে যাবেন, ভুল যেন না হয়, ঠিক আছে?
জি আপামনি, অবশ্যই। আমি তাহলে আজকে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।